গাংনী উপজেলার বামন্দী ইউপি চেয়ারম্যান কমল গাংনীর চরগোয়াল গ্রামের হৃদয় হত্যা মামলায় জেলহাজতে। মেহেরপুরের গাংনী উপজেলার চরগোয়াল গ্রামের চাঞ্চল্যকর হৃদয় হত্যা মামলার অন্যতম আসামি ও বামন্দী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ওবায়দুর রহমান কোমলকে জেলহাজতে পাঠানোর নির্দেশ দিয়েছেন আদালত। আজ সোমবার দুপুরে গাংনী আমলি আদালতের বিচারক এ আদেশ দেন। চেয়ারম্যান ওবায়দুর রহমান কোমল গাংনী উপজেলার রামনগর গ্রামের বাগু বিশ্বাসের ছেলে। আদালত সূত্রে জানা গেছে, গত ২৬ ফেব্রুয়ারি তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে চরগোয়াল গ্রাম ও রামনগর গ্রামবাসীর মধ্যে বাকবিতণ্ডার এক পর্যায়ে সৃষ্ট সংঘর্ষে চরগোয়াল গ্রামের শাহাদত হোসেনের ছেলে হৃদয় হোসেনকে হাতুড়ি দিয়ে পিটিয়ে হত্যা করে রামনগর গ্রামের লোকজন। এ ঘটনায় গাংনী থানায় একটি মামলা হয়, যার মামলা নম্বর ২৫ তারিখ ২৭০২২০২৫ ইং। এ মামলার অন্যতম আসামি চেয়ারম্যান ওবায়দুর রহমান কমল। আজ সোমবার চেয়ারম্যান ওবায়দুর রহমান কমল আদালতে আত্মসমর্পণ করে জামিন চাইলে বিজ্ঞ আদালত জামিন আবেদন নামঞ্জুর করে তাকে মেহেরপুর জেল হাজতে পাঠানোর আদেশ দেন। সেই সাথে আদালত একদিনের রিমান্ড মঞ্জুর করে জেলগেটে জিজ্ঞাসাবাদের নির্দেশ দেন। মুজিবনগর খবরে নিউজ এর জন্য যোগাযোগ করুন। আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল ০১৭২২২২৬৬০৬। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল ০১৭২৩০০৪৩০০। অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor.com, Meherpur.